নিরামিষই রেসিপি এতটা সুন্দর হবে যে সবাই নাম করবে একদম। কাঁঠাল আজকে রান্না করব। কাঁঠালটা সিদ্ধ করেছি, জলের মধ্যে তেল আর হলুদ দিয়ে সিদ্ধ করেছি, আর কিচ্ছু দিইনি। সিদ্ধ করে এখন এটাকে জল ঝরাচ্ছি, রেখে দিয়েছি। তো এবারে এটাকে রান্না করব। তো এটা ভালোই সিদ্ধ হয়েছে, এই দেখো। তো আমাদের বাজার থেকেই এইভাবে কাঁঠালটাই কেটে দিয়েছিল, তাই এইভাবেই এবারে রান্নাটা শুরু করে দিই। আগে কাঁঠালটা চাপিয়ে দেবো। আর এখানে আছে আলু কাটা, একটু মিডিয়াম সাইজ করে আলুটা কেটেছি, একটা আলু 4 ভাগ। তো মশলা রেডি করলাম, যেটা হচ্ছে কি কি দেবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই। প্রথমে দেখাচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতাটা আমি তেলে ছাড়বো, এটা মিক্সিং করব না, শুকনো লঙ্কাটা মিক্সিং করব। এটা আছে নারকেল, এটা আমার বাড়ির নারকেল, তো আমি ছোটো ছোটো করে অল্প করে কুচিয়ে নিয়েছি। এটা আছে চারমগজ নিয়েছি অল্প করে, একদম অল্প করে। এটা হচ্ছে আদা কুচিয়ে নিয়েছি কিছুটা। এটা হচ্ছে কাজু বাদাম 4টে। এটা হচ্ছে অল্প হচ্ছে এটা তিল, সাদা তিল নিয়েছি অল্প। এটা একটুখানি মৌরি, আর এখানে কিছুটা এলাচ। তো এইগুলোই আজকে এখন আমি মিক্সিং করব, শুধু তেজপাতাটা বাদ দেবো, বাদ বাকি সবটাই আমি নেব। তো দেখো মিক্সারটা কি সুন্দর পেস্ট করে নিয়েছি। নারকেলটা বেশ খুব সুন্দর কুড়ে এতটা হয়েছে। নারকেলটা দেওয়ার কারণে কিন্তু আরও বেশি টেস্ট হবে। তেল দিয়ে দিচ্ছি, আমি সর্ষের তেলেই রান্না করি বেশিরভাগ, একটু বেশি করে দিচ্ছি কারণ কাঁঠালটাকে একটু ভাজতে হবে। একটু নুন ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে কড়ার চারপাশটা তেলটা লাগিয়ে দিলাম।
আমার এখানে 750 মতন কাঁঠাল আছে, আর কাঁঠালটাই বেশি দিয়েছি, আলুটা কম দিয়েছি, কারণ আমি চাই কাঁঠালটা যেন সবার পাতে বেশি বেশি করে পড়ে। তো দেখো আমি কাঁঠালটা খুব আস্তে আস্তে করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে হালকা একটু লাল লাল করছি। যেহেতু সিদ্ধ কাঁঠাল, তো বেশি নাড়ানাড়ি করলে হয়তো ঘেঁটে যাবে, আর ঘেঁটে গেলে কাঁঠালটা খেতে ভালো লাগবে না। তাই আর কি আস্তে করে খুন্তি নাড়িয়ে কাঁঠালটা ভেজে নিচ্ছি। তো আমি কাঁঠালটা নুন দিয়ে সিদ্ধ করিনি। অনেকেই কাঁঠালকে গাছ পাকা বলে, এঁচোড় বলে, অনেক রকম নাম দেয়। তো আমি একটু নুন দিয়ে দিলাম যাতে কাঁঠালের ভেতরটা নুনটা ঢুকে যায়। দেখো আমার কিন্তু কড়াই লাগছে না, এই জন্যই লাগছে না, আমি একটু বেশি করে তেল দিয়েছি তাই। আর খুব আস্তে আস্তে করে নাড়ছি, তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে। তো আমার হালকা ভাজাটা হয়েই গেছে, তা আমি এবারে তুলে নিচ্ছি। পাশে থালা রাখাই আছে, থালায় তুলে নিচ্ছি। দেখো কিছুটা তেল এখনও বেঁচে আছে। এবারে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলুগুলো হালকা একটু নেড়ে নেব। এতেও একটুখানি নুন দিয়ে দিচ্ছি। নুনটা কেমন দিচ্ছ সেটা একটু খেয়াল রেখো, না হলে হয়তো তরকারিতে নুন বেশিও হয়ে যেতে পারে। তো দেখো আলুটাও খুব সুন্দর করে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এবার যেটুকু তেল বেঁচে আছে এর মধ্যে এই যে তেজপাতা দিচ্ছি, একটু পাঁচ ফুটন ভালো করে ভেজে নিচ্ছি। লাল লাল বা হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলে তারপরে মশলা যেটা আমি মানে মিক্সিং করে রেখেছিলাম সেটা ছেড়ে দেবো, কিন্তু তার আগে অল্প জল দেবো। দেখেছো ব্রাউন হয়ে গেছে। এটা হচ্ছে আমার মিক্সিং করার জলটা, মানে ধুয়ে রাখা মিক্সিং। এবারে দিয়ে দেবো।
তো তেলে আমার যেহেতু প্রায় কাঁঠাল ভাজার সময়ও দিয়েছি নুন, আচ্ছা আলু ভাজার সময়ও নুন দিয়েছি, তো এখন আমি আর নুনটা দেবো না। এখন মিডিয়াম ফ্লেমে আমি এই মশলাটাকে একটু নাড়বো, আর এই মশলার মধ্যে দুটো জিনিস অ্যাড করব। এক হচ্ছে হলুদ, আমার চামচের মাপে 1.5 চামচ, আর আমার চামচের মাপে 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর আমার চামচের মাপে 2 চামচ জিরে গুঁড়ো। আর কিছু দেবো না। আর এতে এখন একটুখানি জল দিয়ে দেবো, যাতে মশলাগুলো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিতে পারি। তো তোমরা যারা এইভাবে এখনও পর্যন্ত রান্না করোনি তাদের কাছে অনুরোধ, তো নিরামিষ দিনে তোমরা পারলে একবার হলেও এইভাবে কাঁঠালটা রান্না করে দেখো। সমস্ত রান্না মানে আর খেতেই ইচ্ছা করবে না, এটাই ভালো লাগবে। আর যেহেতু এখন নতুন নতুন কাঁঠাল উঠেছে, সবারই একটা মনের মধ্যে জাগে যে আমরা একটু কাঁঠাল খাই, রান্না করি একটু অন্যরকমভাবে। আর সবাই চায় একটু অন্যরকমভাবে রান্না হলে কিন্তু জমে যায়। তো কাঁঠাল রান্না অনেক রকমভাবেই করা যায়। আমি বাড়িতে এইভাবেই নিরামিষ দিনে এইভাবে কাঁঠাল করি। আর আজকেও যে আমি রান্নাটা করছি, আজকে বৃহস্পতিবার, তো আমার একটাই রান্না হবে, সেটা হচ্ছে কাঁঠাল। আর এই একটা রান্না দিয়েই আমার কিন্তু গরম ভাত জমে যাবে। তাই আমি ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো তোমাদেরকে বলা হয়নি বন্ধুরা, তোমরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখে নোটিফিকেশান বেলটা অন রেখো। অবশ্যই আমার কমিউনিটিতে লেটার দিও, এটুকুই বলার রিকোয়েস্ট। আমি চেষ্টা করব যত যেরকম পারি সেই রকমভাবে তোমাদের কাছে কিছু কিছু রেসিপি আনার। তো আমার এখন এই কড়াতে কন্টিনিউ এটাকে নাড়তে হবে। আমার গ্যাস কিন্তু মিডিয়াম ফ্লেমেই রয়েছে, যার জন্য দেখো হালকা হালকা নিচে লেগে যাচ্ছে, কিন্তু লেগে গেলেও আমাকে এখন কন্টিনিউ এটাকে নাড়তে হবে যতক্ষণ না মশলা থেকে ভাজা ভাজা গন্ধটা বেরোচ্ছে। এই ভাজা ভাজা গন্ধটা বেরোনো পর্যন্ত আমাকে এটা নাড়তে হবে। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে আমাকে আর তেল দিতেই হয়নি, একদম যেটুকু তেল দিয়েছি প্রথম থেকে সেই তেলের উপরেই কিন্তু আমার রান্নাটা হচ্ছে। আর মশলাটা কষতে কষতেও সুন্দর একটা কালারও এসে যাচ্ছে, খেতেও ভালো হবে আশা করি। তো দেখো আমার কিন্তু ভালোই লেগে যাচ্ছে। এখন আমি এই আলুটা আগে ছেড়ে দিচ্ছি, কারণ আলুটা তো সিদ্ধ নেই, তাই আলুটাই আগে আমি ছাড়লাম। এবার আলুটা দিয়ে কিছুক্ষণ এখন আমি নাড়ব।
হালকা একটু জল দিচ্ছি। আহ, কি সুন্দর গন্ধটা উঠছে। একটুখানি নাড়বো, কিছুক্ষণ নেড়ে তারপরে জল ঢেলে দেবো, আর কিছুক্ষণ জাস্ট নাড়বো, হয়ে এসছে। যেহেতু বাইরেটা তেল তেলা হয়েই গেছে, তার মানে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা চকচক করছে, তাই আর বেশিক্ষণ নাড়বো না। তো এবার আমি জলটা ঢেলে দিচ্ছি। মশলা ধোয়া জল আর এক বাটি ভালো জল দিয়ে দিলাম। আরেকটা জিনিস তোমাদেরকে বলি, আমার বাড়িতে এখনও আছে, আমি জানি না কার কার বাড়িতে এখনও এই জিনিসটা আছে, যেটা দিয়ে তোমরা রান্না করো, আমি দেবো, আমার বাড়িতে আছে যেহেতু। চলো কি দেবো সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই জন্যই বললাম আছে, জিজ্ঞেস করলাম, কারণ এখন শীতকাল চলে গেছে, এই জিনিসটা না থাকারই কথা। সেটা হচ্ছে এই যে দেখো কলাইশুঁটি, তোমাদের বাড়িতে থাকলে তোমরা দিও, আর না থাকলে স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এবারে কাঁঠালগুলোকে ছেড়ে দিচ্ছি। খুব সুন্দর গোটা গোটা কাঁঠাল তো ভালোই লাগবে। কিছু কাঁঠাল ছোট করে দিয়েছে, দেখো কীরকম ভেঙে গেছে। এক সাইজে সবাই তো পারে না। তো সমস্তটাই ঢেলে দিলাম। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, আর মিডিয়াম ফ্লেমে এখন গ্যাসটা রাখবো। আলুগুলো তো ছোটো ছোটোই আছে, আশা করি ভাজার সময় কিছুটা সিদ্ধ হয়েই গেছে। এই দেখো এখনই সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, একটু কিছুক্ষণ ঢাকা রাখলেই কিন্তু আমার রান্না আজকে কমপ্লিট হয়ে যাবে। তো কিছুক্ষণ আমি এখন ঢাকা দিয়ে দিই।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। দেখো কতটা মাখা মাখা হয়েছে, তোমরা চাইলে একটু ঝোল রাখতেই পারো। তো জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি একটুখানি তুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই রকম রান্না করার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর একবার ট্রাই করে দেখো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। নিরামিষি রেসিপি এতটা সুন্দর হবে যে সবাই নাম করবে একদম।